এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য একটু সময় নিয়ে, বিশ্বাস নিয়ে, ধৈর্য সহকারে এই ভিডিওটিকে দেখে, ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই একবার প্রয়োগ করে দেখুন ফলাফল কাকে বলে। অনেক জায়গায় অনেক কিছুই তো করেছেন, এখানে তো আর টাকা পয়সা লাগছে না, একটু সময় লাগবে, একটু বিশ্বাস রাখতে হবে মনের মধ্যে, আর ধৈর্য সহকারে কাজটি করতে হবে। তারপরে দেখে চমৎকার। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছেড়ে চলে যাওয়া স্বামী বা স্ত্রীকে ফিরিয়ে এনে পুনরায় সংসার কিভাবে করবেন। অর্থাৎ যাকে আপনি বিয়ে করে নিয়ে এসেছিলেন, কিছুদিন সংসার করার পর বা কয়েক বছর সংসার করার পর তিনি হয়তো কোনো রকম কিছু মানিয়ে নিতে পারছিল না বা তার পক্ষে আপনার সঙ্গে থাকা সম্ভব হচ্ছিল না, সেই কারণে উনি কারোর সঙ্গেই হোক বা বাপের বাড়িতেই হোক চলে গিয়েছে। কয়েক বছর বা কিছুদিন চলছে, আপনার হয়তো মনের মধ্যে পুনরায় ইচ্ছা জেগেছে বা মনের মধ্যে চিন্তা ভাবনা করে পুনরায় সেই স্ত্রীকে ফিরিয়ে আনতে চাইছেন বা স্বামীকে ফিরিয়ে আনতে চাইছেন, তার সঙ্গে পুনরায় সংসার করতে চাইছেন, সে যেন নিজে ইচ্ছায় আসে, কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি ছাড়া বা রাগ ছাড়াই। তাই সেই ছেড়ে চলে যাওয়া স্বামী বা স্ত্রীকে পুনরায় ফিরে যদি পেতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন ঘরে বসে, শুধুমাত্র একটু বিশ্বাস, ধৈর্য, সময় নিয়ে, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন, অর্থাৎ ছেড়ে চলে যাওয়া নিজের স্ত্রীকে নিজে হাতেই ফিরিয়ে আনতে পারবেন। এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য একটু সময় নিয়ে, বিশ্বাস নিয়ে, ধৈর্য সহকারে এই ভিডিওটিকে দেখে, ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই একবার প্রয়োগ করে দেখুন ফলাফল কাকে বলে। অনেক জায়গায় অনেক কিছুই তো করেছেন, এখানে তো আর টাকা পয়সা লাগছে না, একটু সময় লাগবে, একটু বিশ্বাস রাখতে হবে মনের মধ্যে, আর ধৈর্য সহকারে কাজটি করতে হবে। তারপরে দেখে চমৎকার। আপনি ভাববেন নিজেই যে কোথায় কোন কোন জায়গায় না গিয়েছি, তাবিজ কবজ কত না ব্যবহার করেছি, কত টাকা পয়সাই না খরচ করেছি, কিন্তু সামান্য একটি totka য় চমৎকার যে দীর্ঘ দশ বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর হয়ে গেল যে স্ত্রী ছেড়ে চলে গেছে, যাকে কোনো রকমভাবেই মানাতে পারছিলাম না, যার সঙ্গে কোনো যোগাযোগই ছিল না, এস এম এস ছিল না, ফোনে কথা ছিল না, তাকে পাঁচ বছরের মধ্যে হয়তো চোখেও দেখেননি, তার খোঁজ খবরও পাননি, কিন্তু ঘরে বসে সামান্য একটি totka প্রয়োগ করলেন, সেই ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামী নিজে থেকেই আপনাকে পাগলের মতো যোগাযোগ করার চেষ্টা করবে। সে যে কোনোভাবেই হোক, আত্মীয় স্বজন দিয়ে হোক, নিজে হোক, বা আপনাদের মধ্যে কেউ হয়তো দুজনের সম্পর্কটা জানতো, সেই থার্ড পার্সনের মাধ্যমেই হোক, সে নিজেই প্রকাশ করবে যে আমি পুনরায় ফিরেতে চাই, সে কি গ্রহণ করতে রাজি? আর আপনি তো গ্রহণ করার জন্যই তো ক্রিয়াটি করেছেন, কেন গ্রহণ করবেন না? তাহলে ওনার যখন একটি কল আসবে, সঙ্গে সঙ্গে আপনারও সেই মনের মধ্যে সেই খুশিটা এসে যাবে যে আমি ঘরে বসে এতদিন এদিক ওদিক করলাম, আর ঘরে বসে একটি ছোট্ট totka প্রয়োগ করলাম, আর সেই ছেড়ে চলে যাওয়া স্বামী বা স্ত্রী খুব সহজেই আমার কাছে ফিরে আসলো। তাই এই যে ছেড়ে চলে যাওয়া প্রেমিক বা প্রেমিকা ক্ষেত্রেও একই প্রয়োগই করতে পারবেন। তাই স্ত্রী বা স্বামী চলেই যাক, বা আপনার প্রেমিক বা প্রেমিকা দীর্ঘ পাঁচ বছর ভালোবাসার পর সে হয়তো অন্য কারোর সঙ্গে জড়িয়ে গিয়েছে আপনাকে ছেড়ে, তাদের ক্ষেত্রেও এই টোটকাটি কাজে লাগবে। তাই সুযোগ থাকতে, সময় থাকতে দেরি না করে যারা চাইছেন পুনরায় তার সঙ্গে সংসার করতে, সংসারকে ফিরিয়ে আনতে, সংসারটাকে সুখের করতে, তাদের জন্য এক কার্যকারী, অসাধারণ এবং চমৎকারী গাছের শেকড়, যে শেকড় ব্যবহার করলে একমাত্র পারে সেই আপনার ছেড়ে চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে দিতে। এই গাছের শেকড়ে এমনই পাওয়ার, এমনই শক্তি যা এতদিন তাবিজ কবজ মন্ত্র ব্যবহার করে করতে পারেনি। তাই আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকেই হোক বা আপনার বাড়ি থেকে একটু দূরে গিয়ে যে কোনো নার্সারিতে যেখানে ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয়, সেখান থেকে হলেও এই গাছের বিষহরি গাছ, বিষহরি গাছ, এই যে গাছের শেকড়ের এতটাই ক্ষমতা, সেই দীর্ঘ পাঁচ বছর ছ বছর চলে যাওয়া স্ত্রী বা স্বামী বা প্রেমিক বা প্রেমিকা পুনরায় আপনার সঙ্গে সংসারে জড়িয়ে দিতে পারে। তাই সময় থাকতে একবার প্রয়োগ করে দেখুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।